অনেকে ভাবেন এই বেডি কতই রান্ধে কতই খায়, এই বেডির খায় দেয় কোনো কাম নাই, সারাদিন রান্ধে বাড়ে আর খায়। আসলে ভাই এই জেলা রান্নাবান্না করে গেলে কি আমি একলা খাই? বাড়ির সবাই মিল্লা খায়, সবাই খায় আর দোষ হয় খালি আমার, খালি আমি একলাই খাই। যাই হোক, কথা হইলো ওটা না, কথা হইলো কি জানেন, দুনিয়াতে কেয়ামত হয়ে যাক, ভূমিকম্প হয়ে যাক, যা খুশি তাই হয়ে যাক, রান্নাবান্নার থেকে কোনো মাপ নাই। মানে রান্নাবান্না করতেই হবে। এই রান্নাবান্না করতে আমার একটুও ভালো লাগে না। মানুষ বলে শখ করে রান্না করে, যারা শখ করে রান্না করে তাদের চেহারাটা আমার খুব দেখার ইচ্ছা। আমার মনে করলেন শখ করে রান্না করবো তো দূরের কথা, আমার রান্নাবান্না দেখলেই মাথা ঘোরায়। আর কি রান্না করবো এটা তো আমার জীবনের সবচেয়ে বড় মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা আমার সমস্যা। মানে এই সমস্যা থেকে সমাধানের কোনো পথ নাই। মাঝে মাঝে মনটা চায় দেশে এরকম একটা আইন ব্যবস্থা করা হইতো যে একটা রান্নাবান্নার লিস্ট থাকবে, ওটা দেখে দেখে রান্না করবো। শনিবারে কি রান্না হবে, শুক্রবারে কি রান্না হবে, মানে প্রতি সপ্তাহে রান্নাবান্নার একটা লিস্ট থাকবে, আমি ওটা দেখে দেখে রান্না করে ফেলামো। মানে রান্নাবান্না করা একটা বিরাট প্যারার কাম। যাই হোক, মনে করলেন রান্নাবান্না যেহেতু করতে হবে, যেখানে গরুর মাংস উঠাইছিলাম, তো আমি তো সবসময় গরুর মাংস হাত দিয়ে মাখাই উঠাই, সবাই জানেনি। সব মশলা টশলা দিয়ে মাখাইয়া মাংসটা উঠাই দিছি। তারপরে মাংসটা এখন ভালো করে কষাই নিব। আসলে মাংসটা কষানোর জন্য এক্সট্রা পানি দিই নাই, এই যে ভিতরে যে পানি আসিল মাংসের ভিতরে সেই পানিটাই উঠছে, সেটা দিয়ে মাংস সিদ্ধ হয়ে যাবে। এখন আরেক চুলার মধ্যে ছড়াই দিলাম ছোটো মাছ। মানে যখন রান্না করি বাড়ির সব প্রত্যেকটা মানুষের কথা চিন্তা করে মাথার মধ্যে রান্না করতে হয়। যেমন ধরো সবটি সারাদিন বাইরে বাইরে থাকে, বাড়ির মধ্যে আইসে আগে সবচেয়ে আগে খোঁজ নেয় কি রান্না করছি, খোঁজ নিব আমি কেমন আছি, বাড়ির মধ্যে কি অবস্থা। আমার বাড়ির মানুষের স্বভাবই হইল গিয়ে আগে আমি কি রান্না করছি সেটা হইল গিয়ে আগে তাদের দেখা, মানে দেখতে হবে। যাক, যদিও পোলাপান সবাই বাড়ির সবাই রান্নাবান্না খুব পছন্দ করে আমার হাতের, তার জন্য মনে করে সবসময় চেষ্টা করি তাদের জন্য ভালো কিছু রান্না করার জন্য, মানে একটু সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করি প্রতিদিনই কিছু না কিছু স্পেশাল রান্না করে। এই যে আজকে একটা ছোটো মাছ রান্না করতেছিলাম, আমার জামাই গরুর মাংস থেকে এই ছোটো মাছের তরকারিটা অনেক পছন্দ করে আমি জানি, এর জন্য অল্প করে ওর জন্য একটু ছোটো মাছ উঠাইছি, একটু টমেটো দিয়ে, একটা আলু দিয়ে, কাঁচামরিচ দিয়ে, একটু হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া একটুখানি দিছিলাম হইলো গিয়া রসুন বাটা দিয়ে মাখা মাখা করে মাংসটা রান্না করছি। এখন ঘটনা হইল গিয়া মাংস রান্না করছি, আমার বড় পোলা হয়তো খাবে না, ছোটো মাংস রান্না করছি দুইজনের একজনও খাবে না, তার মানে তাদের জন্য একটুখানি মাছ ভুনা করে নিব। আর এটা ওদের জন্য একলা করে নেই, মন চাইলে আমরা সবাই খাইতে পারবো। আসলে আমি ওদের একটু ঝাল খাওয়ানো ছোটোবেলা থেকে অভ্যাস করছি যেন এগুলা নিয়ে কোনো ঝামেলা না হয়। এগুলো আজাইরা ঝামেলা আমার একদমই পছন্দ না। আমার দুইটা পোলা পানের জন্য যেমন তরকারি রান্না করি, এত কিছু চিন্তা করে রান্না করতে হয় না, তারা যেটা পছন্দ করে সেটা রান্না করে ফেলেই বাস শেষ। এর মধ্যে মরিচ কম, হলুদ কম, জিরা কম, ধনিয়া কম, হাবি জাবি কম, এত কিছু কম দিয়ে রান্না করতে পারবো না। নর্মাল রান্না করি, এটাই ওরা খায়, অভ্যাস হয়ে গেছে। এর জন্য মনে করলেন আমার একটুখানি আর কি সমস্যার সমাধান হয়েছে। তারপরে সব মশলা টশলা দিয়ে মাছটা ভালো করে কষায় নিছি। ভালো করে কষায় টষায় এই মাছটার মধ্যে অল্প একটু টমেটো দিয়ে দিব। আসলে টমেটো দিলে তরকারি গ্রেভিটা ভালো হয়, কালারটা সুন্দর হয়, আর বাচ্চারা খাইতেও আমার কাছে মনে হয় ভালোই পছন্দ করে অনেক বেশি।
যাই হোক, এই যে এখানে আমি একটু পানি দিয়ে তরকারিটা ভালো করে এখন একটু ঝোল ঝোল করে রেখে দিলাম, কারণ মাংসটা মাছটা আরও বেশি রান্না হবে। টমেটো দিছি, তিন চারটা কাঁচামরিচ দিছি, যেন আমরাও খাইতে পারি, একেবারে আমাদের মতো করে রান্না করি, বাচ্চারাও খায়। যাই হোক, এখানে মাছটা ভালো করে আমার ভুনা হয়ে গেছে, একদমই পারফেক্টভাবে রান্না হয়ে গেছে। একটু ঢাইকে ঢুকে রান্না করে নিয়েছিলাম, দেখছেন সুন্দর কালার হয়েছে। মাছ ভুনাটা খাইতে বিশ্বাস করেন না দারুণ হয়েছে, অপূর্ব হয়েছিল। তারপর আরেক চুলার মধ্যে যে গরুর মাংস উঠাইছিলাম সেইটা মনে করলেন আবার একটু নাড়াচাড়া দিয়ে, বারবার নাড়াচাড়া দিয়ে পানি টানি দিয়ে সুন্দর করে সিদ্ধ করে নিছি। এখানে আমার গরুর মাংসটা হয়ে গেছে একদম পারফেক্টভাবে। আর সকালবেলায় আমি কি করছিলাম, একটুখানি ডাল প্রেশার কুকারে সিদ্ধ করে রাখছিলাম। মানে প্রেশার কুকারে সিদ্ধ করলে মনে করলেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, গ্যাস বাঁচে, রান্নাটা ভালো হয়, মানে এটার কোনো নেগেটিভ দিক নেই। আমার মনে হয় প্রেশার কুকারে ডাল চলানোর পজিটিভ দিক, নেগেটিভ কোনো দিকই নাই। যাক, তারপরে যে না ডালটা বাগার দিয়ে নিলাম, ডাল বাগার দিবা যায় দেখছেন কি ধুমাটি বাইরে পড়ছিল। তারপরে এই যে এখানে টেবিলের মধ্যে খাবার দাবার সব রেডি করে দেই। এই খাবারটা যখন টেবিল পর্যন্ত আসে তখনই আমার মনটা একটু শান্ত হয়ে যায়, না রান্নাবান্না শেষ করছি, এখন আমার টেনশন অর্ধেকের বেশি শেষ, কমপ্লিট। তাই ঘরের মধ্যে আরও হাজার হাজার কাজ থাকে, সেগুলো শেষ করি। এরপরে আসলে রান্নাবান্না তো প্রতিদিনই করতে হয়, এর ব্যাপারে কোনো মাপ নাই। আর এই রান্নাবান্নাটা আমার মনে করলেন শখের জিনিসটা, এটা হলো আমার প্রতিদিনের দরকারি জিনিস। যাক, আমার ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। আমার রান্নাবান্নার ভিডিও আপনাদের ভালো লাগে কিনা অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পেজটাকে যদি ভালো লাগে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ।